গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। যা গরম পড়েছে, তো এই গরমে নিশ্চয়ই তোমাদের অস্থির অস্থির লাগছে। আশা করি এমনিতে তোমরা সবাই ভালো আছো, কিন্তু ওয়েদারের জন্য সবারই এখন একটু অস্থির অস্থির লাগছে। তবে আমি অতটা ফিল করতে পারি না, যেহেতু আমি বাইরে বের হই না, ঘরেই থাকি। যারা এই গরমের মধ্যে সবসময় বাইরে বের হয় তাদের সত্যি খুব কষ্ট, কিন্তু আমাকে যেহেতু বাইরে বের হতে হয় না, ঘরেই থাকি। তারপর আমি একটু শীতকাতুরে মানুষ, আমার আবার অত গরম গরম বাতিক নেই। আমাদের একদম যে নিচে ঘরটা রয়েছে সেই ঘরটা যেন তো বেশ ঠান্ডা, ওই ঘরে থাকলে জানো তো এসিও চালাতে হয় না। উপরের ঘরে থাকলে এসির দরকার হয়, কিন্তু আমি যখন ওই সারাদিন নিচের ঘরে থাকি সেই সময় কিন্তু এক মিনিটের জন্য এসি চালাই না। সকালবেলার বাসি আসি কাজকর্ম এগুলো চলছে। ঘর মোছার মেয়েটা তো সপ্তাহখানেক আসবে না, সেই জন্য এখন ঘর মোছার কাজটা আমাকেই করতে হয়। উপরের ঘরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে দুদিন পর পর জল দিই, আর বাইরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে প্রতিদিন সকালবেলা জল দেয়া হয়। কোনো দিন যদি সকালে জল না দিতে পারি তাহলে রাতের বেলার দিকে জল দিই, কিন্তু দিনে একবারই জল দেয়া হয়। বেশি করে গাছের গোড়ায় জল দিয়ে দেই, সেই জন্য আমাকে আর দুবার জল দিতে হয় না।
বারান্দা, এই ছোট সিঁড়ি সব মুছে দিলাম, এই ঘরটাও মুছলাম, তারপরে সিঁড়িও মুছলাম। কারেন্ট অফ হয়ে গেল। এই ঘরটা যেই মুছতে আসলাম অমনি দেখি কারেন্ট অফ হয়ে গেল। মোটরে জল তুলতে হবে। কালকে রাতে একটু তোলা হয়েছিল, বেশিক্ষণ তুলেনি। এই যে এই সিঁড়িগুলো সব মুছলাম, এবার এই পাশে সিঁড়িটা মুছে চলে যাব, হয়ে যাবে তাহলে। ঠাকুরের বাসন মাজতে যাব, ফ্রিজ থেকে তেঁতুল বের করলাম, নোংরা নিতে গাড়ি চলে এসছে। আমার এখনও ঠাকুরের বাসন মাজা হয়নি। ঘর মুছতে মুছতে অনেক দেরি হয়ে গেল, তাও আমার এই পাশে সিঁড়িগুলো আজকে মোছা হলো। বাসি কাজকর্ম কমপ্লিট, স্নান করে আসলাম। এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার বরের একটা গেঞ্জি ধুয়ে দিয়েছি, তারপর কৃপার দুটো জামা, এখানে কয়েকটা মেলবো, আর বাদ বাকিগুলো বাইরের দড়িতে দিয়ে দেবো। খুব বেশি একটা জামা কাপড় কাচা দেওয়া হয়নি, অল্প কয়েকটাই করেছি, তো ওই বাইরে মেললেই হয়ে যাবে। আজকে আবার এই বারান্দাটায় বিড়ালের বাচ্চাগুলো পটি করে রেখেছে, সেগুলো জল দিয়ে ধুয়ে দিলাম। গত দুদিন করেনি, আজকে আবার দেখলাম করলো। তুলসী মন্দিরটা কেমন শুটকো শুটকো হয়ে গেছে। উদয়দা এইমাত্র ফুল নিয়ে আসলো। গরমের দিন তো, এখন দেখি ফুলের পরিমাণটাও কমে গেছে। জয় রাধা কৃষ্ণ। তো বাবা দোকানে নেই সুইটি? একটা 10 টাকা দুধ রাখ।
দেখো সকালবেলা উঠান ঝাড়তে আসছে, আবার একটা এইমাত্র পাতা পড়লো। এখন আর ধরবো না, আগে স্নান করে পুজো, এই কি বলি, স্নান করা হয়ে গেছে তো পুজোটা দিয়ে আসি, তারপর এই পাতাটা ফেলে দেবো। কি না না লিকুইড দুধ। কৃপা আর কৃপার বাবার ব্রেকফাস্ট বানাচ্ছে। ব্রেকফাস্ট বলতে ছাতু আর দই দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে মাখবো। আমার এখনও পুজো হয়নি, ভাবলাম ওদের খাবারটা রেডি করে রেখে যাই। আজকে তো আমিষের কোনো ব্যাপার নেই, ওই জন্যই রেডি করতে পারছি। এই যে দই কলা মুড়ি দিয়ে মাখা হবে, আর এটা কৃপার টিফিন, ছাতু, আমন্ড, কলা আর হলো গিয়ে খেজুর, দুটো খেজুর দিয়ে দিই। এটা খাক, পরে ভাত হলে কিংবা ভাত খেয়ে নেবে। যদিও খেতে চায় না, এসব খাওয়ার পর আর ভাত খেতে চায় না। আমি তো জোর করে ভাত দেই। কৃপা, ওই দেখো কি কাজ করলাম, এটো থালাটা নিলাম না, একটু হাঁড়িটা বাজা হয়েছে, যে থালাটা সিঁড়ির উপরে রেখে গেছে, ওটা আর নিতে মনে নেই। পুজো দিয়ে এসে তারপর মাজতে হবে। এই কৃপা, এটা আমার বরের টিফিন, আর দুটো খেজুর দিয়ে রাখলাম। এই খেজুরগুলো ভালো, চিনি কম, মিষ্টি কম, ওই জন্যই দিলাম। জলটা ঢাকা দিয়ে রাখি। এটা আবার কি? আজকে ভাবছিলাম একটু তিতার ডাল করব, সে দেখো ভুল করে এখন এই টক ডালই করে ফেললাম। টমেটো দিয়ে ডাল হবে। ভাবছিলাম করলা ডাঁটা এসব দিয়ে তিতার ডাল করব। এই কৃপাটা তিতার ডাল খেতে একদম পছন্দ করে না, তো সেই জন্যই আমাকে প্রত্যেকদিন টক ডাল করতে হয়। বসো বাবা, কেন বসো, আমি তোমার এটা খাইয়ে দিই। তুমি একটাও কলা খাওনি, একদম কলা খেতে চায় না। অর্জুনের জন্য ইপ্পি বানাচ্ছি। অনলাইন ক্লাস ফাঁকি দিয়ে অর্জুন এখন নিচে চলে এসছে। এখন কি ব্রেক টাইম না ফাঁকি দিলেই বাবা?
আরে এক পড়া জিনিসটা করে এসেছি।
করেছিস সেটা? ওই ইপ্পিটা নিয়ে তারপরে ল্যাঙ্গুয়েজ ক্লাস, ইপ্পিটা খেয়ে ওই দেখ কি বলি, ক্লাস করতে করতে ইপ্পিটা খেয়ে নিবি।
এখন ল্যাঙ্গুয়েজ ক্লাসই চলছে।
এখন কলাটা খাও। সুইটি জানে আজকে অনলাইন ক্লাস হবে তোর? সুইটি আমাকে একটু আগে জিজ্ঞেস করছে কৃপা অর্জুনের কথা, ওরা কি করছে। সুইটির একটু ইচ্ছে ওই অর্জুন কি করে অনলাইন ক্লাস করে সেটা দেখবে। তাই আমি বললাম যে তাহলে তুই আসিস, বলে দেখি বাবাকে বলে অর্জুন কি করে অনলাইন ক্লাস করে, ওর দেখার খুব ইচ্ছে। সুইটি কখনো অনলাইন ক্লাস করেনি তো, লকডাউনের সময় তো সুইটি খুবই ছোট ছিল, সে সময় তো এই বাবা পুরোটা খাও, সে সময় তো অনলাইনে ক্লাস হয়নি ওদের। উদয়দার দোকান থেকে মিশ্রি নিয়ে এসেছি, মিশ্রিটাকে গুঁড়ো করে কৌটোয় রেখে দেব। গরমের দিন তো বারবার শরবত করা হয়, চিনি তো বেশি খাওয়া ভালো না, ওই জন্য ভাবছি মিশ্রি দিয়ে শরবত বানাবো। এই যে লস্যি করি, তারপরে লেবু জল করি, তার মধ্যে এই মিশ্রি দেব। একটুখানি এটা দিয়ে থেতো করে নেব, তারপরে আমি মিক্সি চালিয়ে দেব।
তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। একটুখানি এগুলো যদি ভেঙে দেই তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। মিশ্রিটাকে গুঁড়ো করে নিলাম, বোঝার আর উপায় নেই এটা চিনি না মিশ্রি। বেশ ভালো একটা বুদ্ধি পেলাম তো, এই শরবতের মধ্যে দিতে পারবো। তারপরে সকালবেলা কৃপাকে যখন ছাতু বানিয়ে দেই তখন তো চিনি দেই, তো সেটার মধ্যে এই মিশ্রিটা দিতে পারবো। মিষ্টির মধ্যেও নাকি আবার ভাগ থাকে, ওই যে মিষ্টিটা দেখতে লালচে টাইপের সেইটা নাকি ভালো, কিন্তু আমাকে এই মিষ্টিটা দিল কেন কে জানে। আমি যদিও বলিনি যে ওই লালচে টাইপেরটা দিতে। যাক, এটা দিয়ে কদিন চলুক, পরে আবার দেখি, আমি একটু ভালো করে শুনে নিই ওই লালচে মিষ্টিটা ভালো নাকি খারাপ। বেশ অনেকটা হয়েছে দেখো, প্রায় এক কোটো মতো, ভালোই হয়েছে, অনেকদিন যাবে। আরেকটা কাজ করলাম, এই দেখো গোটা জিরেগুলো তো সেদিন ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই একটুখানি আজকে ব্লেন্ড করে নিলাম। বরকে বলেছিলাম এটা দোকান থেকে ভাঙিয়ে নিয়ে আসতে, জিরে গুঁড়ো করে নিয়ে আসতে, তো ও তো নিচ্ছে না, আমি ওই জন্য ভাবলাম যে একটুখানি ব্লেন্ড করে দেখি। তো এই দেখো ব্লেন্ড করেছি, কিন্তু ভালোভাবে ব্লেন্ড হয়নি, দানা দানা রয়েছে। এর আগেও না আমি একবার ট্রাই করেছিলাম অনেক বছর আগে, তখনও আমি দেখেছিলাম একটু দানা দানা থাকে। দোকানে যেরকম পাউডারের মতো মিহি করে একদম ভেঙে মানে গুঁড়ো করে দেয়, সেই ব্যাপারটা আসে না, একটু সামান্যই দেখো দানা দানা রয়েছে। অনেকবার কিন্তু মেশিন চালিয়েছি, তাও কিন্তু ভালোভাবে হচ্ছে না। যেটুকু হয়েছে সেটুকু দিয়ে রান্না করা যায়,
কিন্তু আমরা তো ওই ধরনের গুঁড়ো মশলা ব্যবহার করতে অভ্যস্ত, একদম পুরো পাউডারের মতো মিহি থাকবে, এরকম দানা দানাটা দিয়ে তো, হ্যাঁ ওটা উপরে নিয়ে যায়, দানা দানাটা দিয়ে তো রান্না করি না। কিন্তু কি সুন্দর একটা গন্ধ আসছে, পুরো ভাজা জিরের গুঁড়োর মতো গন্ধ। রোদ্রে শুকিয়ে করেছে তো ওই জন্য। আর এখনকার রোদ মানে সে তো বুঝতেই পারো এখনকার কি রোদ, উনুনে আর দিতে হয়নি। আমি জানি যে ওই ভাজা মশলাটা উনুনে টেলে মানে গ্যাস ওভেনে ওই কড়াইতে টেলে নিতে হয়, তারপরে সেটা গুঁড়ো করতে হয়, কিন্তু সেসব আর কিছু করতে হয় না। ওটা উপরে নিয়ে যা, আরে উপরে কোটোর মধ্যে রেখে দে, খুলে এভাবে রেখে গেলি কেন? উপরে নিয়ে যা, কোটোর মধ্যে রেখে দে। বিস্কুট খেয়ে খেয়ে যেন প্যাকেটগুলোকে খুলে রেখে যায়, সেগুলো আর কোটোয় ঢালে না। টমেটো দিয়ে মুগ ডাল আর কষা কষা সোয়াবিনের তরকারি, একদম সিমসাম রান্না। ঢাকা দিয়ে রাখি এগুলো। আজকে আর বেশি কিছু রান্না বান্না করিনি, সবজি ছিল তাও করলাম না। জিরার গুঁড়ো কিছুটা করে কোটোর মধ্যে ভরে রাখলাম, তারপরে নিচের ঘর মুছলাম। আর আমি যখন এই রান্নাঘরটা মুছছিলাম, এই জানলা দিয়ে সেই একটা ছেলে এসছে, এসে বলে কি দিদি একটু সাহায্য করবে? আমি না হঠাৎ করে ভয় পেয়ে গেছি। আমি তো এক মনে ঘর মুছছি, মপ দিয়ে লাঠি দিয়ে ঘর মুছছি।
12টা বাজে, 12টার অ্যালার্ম দিল। 12টার মধ্যে আমার কাজকর্ম কমপ্লিট করতে হয়, তো সেই জন্য অ্যালার্ম দিয়ে রেখেছি। তো আমার কাজ হয়ে গেছে, আমি এখন উপরে চলে যাব। তো সেই বলে কি মনসা পুজো বাড়িতে সাহায্য করতে, তারপরে আমি 10 টাকা দিলাম। এখন তো মানুষকে বিশ্বাস করাও যায় না। আমি না ওই ছেলেটাকে দেখে ভয় পেয়ে গেছি, কারণ ওর গলায় না কেমন একটা সেই থলি টাইপের ছিল, এরকম থলিগুলো থাকে না, সেই থলি টাইপের। আমার ওকে দেখে না ভয় লেগেছে। তা আগে আমি গেট বন্ধ করেছি, গেট বন্ধ করে তারপরে আমি ওকে পয়সা দিয়েছি। কিছু অসৎ মানুষের জন্য এখন সৎ মানুষগুলোকেও বিশ্বাস করতে ভয় লাগে। পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে। সবার কথাই বলছি, শুধু আমার কথা না, আমরা সবাই এখন ভয় পাই। নে লসি নে, ওর নাকি 1 ঘন্টা ব্রেক টাইম, আবার নাকি একটাই ক্লাস। বাবা তাড়াতাড়ি ধরো, ধর।
এটা টিফিন টাইম
ওই যে দেখো কৃপা কলা খায়নি, নে ধর।
ওরা ব্রেক টাইম।
বাবু এবার এসি তো বন্ধ করো,
আরাম লাগছে।
আরাম তো লাগবেই। মৌরিগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এগুলো আজকে রোদ্রে দেবো। রোদ থাকতে থাকতে এই সমস্ত কাজগুলো করে নেওয়া ভালো। 100 মৌরি এনেছি, এখানে থাক, সন্ধ্যের দিকে নিয়ে যাব। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30 বাজে। রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি করে, একটু বাসন মাজা ধোয়া করলাম। এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেসব বাসন রয়েছে সেগুলো মাজা ধোয়া করলাম। আর কৃপাকে বললাম ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসতে। তারপর সমস্ত খাবার ফ্রিজে তুলে রাখলাম। এখন যাচ্ছি ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তারের কাছে। দাঁতে আরসিটি করবে, সেখানে যাচ্ছি। আজকে যেতে বলেছে 6টার সময়। আমার বর আসবে, ওর সাথে যাব। আর এই কদিন তো ওষুধ চললো, কিন্তু ওষুধ খেয়েও আমার দাঁতের ব্যথাটা ভালো করে কমেনি। ডাক্তার তখনই বলেছে যে আরসিটি করাতে হবে, ওই কদিনের জন্য ওষুধ দিয়েছিল দাঁতের ব্যথাটা যাতে কমে যায়। ব্যথা কমানোর পর তো দাঁত তোলা বা আরসিটির কাজ করে থাকে, কিন্তু আমার দাঁতের ব্যথা কমেনি। দাঁতের ব্যথা যদি না কমে তাও আরসিটি করবে, অসুবিধা হবে না। তো আমি দেখছি ওষুধ খাওয়ার পর জন্য আমার দাঁতের ব্যথা আরও বেশি বেড়ে গেছে, এরকম লাগছে। এই পাশের দাঁত এত ব্যথা করে। তা যাই হোক, যাবো এখন ডাক্তারের কাছে। আমি যে কি ভয় ভয়ে আছি। ওই যে ওই দাঁতের ডাক্তারের ওখানে একটা যে চেয়ার থাকে, যে চেয়ারটায় বসতে হয়, ও দেখলেই তো আমার ভয়ে গা হাত পা কাঁপতে শুরু করে। তারপরে কত রকমের যন্ত্রপাতি বের করে। এর আগেও আমি আরসিটি একবার করিয়েছিলাম, অভিজ্ঞতা আছে। ওই দাঁতের গোড়ায় ইঞ্জেকশন, উফ বাবা, এইসবই ভাবছি সারাদিন ধরে। শুধু আজকের দিনটার জন্য না, এই কদিন ধরে শুধু তাই ভেবে যাচ্ছি যে আবার আমার এইসব করবে, ভাল লাগছে না, বুঝেছো? টেনশনে কীরকম যে লাগছে। ওখান থেকে এসে আর আমি কথা বলতে পারবো না, তাই আমি বেশি বেশি করে কথা বলে নিচ্ছি এখন। ওখান থেকে আসার পর তো কি অবস্থায় থাকি যাই না।
ডাক্তারের চেম্বারে এসে বসে রয়েছে, এখানে আর কোনো ভিডিও করলাম না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। তো কালকে ওখান থেকে এসেছি 8:45টার সময়। ওখানে গিয়েছিলাম 7টার সময়, 6টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে কারেন্ট অফ ছিল, সেই জন্য আমাদেরকে 7টার সময় যেতে বললো। 7টার সময় গেলাম। তো 7টা থেকে 8টা 20 অবধি আমার ট্রিটমেন্ট হলো। প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট আমি হা করেছিলাম, বুঝতে পেরেছো? 1 ঘন্টার উপরে আমি হা করে গেছিলাম, হা করে শুয়ে রয়েছি। আর ডাক্তার তো মানে যত রকমের পেরেক জিনিসপত্র আছে, মেশিনপত্র সব আমার মুখে একটার পর একটা চালাচ্ছে। তার আগে তো ইঞ্জেকশন দিয়েছে, তা ইঞ্জেকশন দিলেও আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। ইঞ্জেকশনটা দিয়ে তো সেন্সলেস করে নিয়েছে, কিন্তু আমি তো সব ফিল করতে পারছি। ফিল বলতে ব্যথা পাচ্ছিলাম না ঠিকই, কিন্তু আমি সব বুঝতে পারছিলাম যে মুখে আমার এখন এটা ঢোকাচ্ছে, ওটা ঢোকাচ্ছে, এবার এই করছে ওই করছে, এগুলো আমি সব বুঝতে পারছিলাম। আমি তো সব চোখ বন্ধ করে রয়েছি ভয়ে। ডাক্তারের ওইসব লাইট যন্ত্রপাতি ওইসব দেখলেই না আমি অর্ধেক অসুস্থ হয়ে পড়ি। হসপিটাল, ডাক্তার, ওষুধ এগুলোর প্রতি যে আমার কি ভয় কি ভয়, এগুলো দেখলেই না আমি অসুস্থ হয়ে যাই। আমি সামান্য ওই যখন ওই কলকাতায় যাই, হসপিটালের সামনে থেকে যাওয়া আসা করি, তো সেই হসপিটালের সামনে যে মানুষগুলো থাকে, তখন না আমি তাদেরকে দেখে ভাবি, ইস, এদের এখন কত বিপদ, এরা কত কষ্টের মধ্যে আছে। এবার আমি যখন সেই জায়গাটায় পৌঁছে যাই না, তখন বুঝতেই পারছো যে আমার মনের অবস্থাটা কীরকম হয়। আমি তো ওইসব দেখেই অর্ধেক অসুস্থ হয়ে যাই। ব্যথা পাওয়াটা পরের কথা, আমার মানে এইসব সম্পর্কে এতটা ভয়, এতটা ভীতি। ডাক্তার বলে আপনি চোখের জল মুছুন। ওই যখন আমি ওই লাইটের নিচে আমাকে ওই চেয়ারের উপরে শোয়ালো, চোখ থেকে দেখছি কি টপ টপ করে জল পড়ছে। হ্যাঁ, ব্যথা ওটা কিচ্ছুই তো তখন পাইনি, সবেমাত্র ইঞ্জেকশনটা দেবে তার আগেই দেখছি আমার চোখ থেকে জল পড়ছে। ডাক্তার বলে আপনি চোখের জল না মুছলে আমি ট্রিটমেন্ট শুরু করব না। একটু যে গুটি সুটি মেরে শক্ত হয়ে থাকবো তাও থাকা যায় না। এই যে ব্লাড নিতে আসে, তারপরে যখনই ডাক্তারের কাছে যায় ইঞ্জেকশন দেয়, শক্ত হয়ে থাকতে দেবে না। সবসময় ডাক্তাররা বলবে রিল্যাক্সে থাকুন, না হলে আমরা ট্রিটমেন্ট করতে পারি না, রিল্যাক্সে থাকুন। মানে ওরা আর কি ফ্রিভাবে থাকতে বলে, কিন্তু ভয়ে তো গুটি সুটি মেরে যায়, হাত টাত কেমন শক্ত হয়ে যায়, হাত পা শক্ত হয়ে যায়, এরকম মানে কাচুমাচু দিয়ে থাকি। যাই হোক, ওই তারপরে হলো, নিজেকে নিজেই গাইড করছে যে না, এরকম করলে হবে না, আমাকে সহ্য করতে হবে। ব্যথা সেরকম পাইনি, কিন্তু ভয়েই আগে থেকে আমার এই অবস্থা। অতগুলো যদি মুখের উপরে লাইট জ্বালানো থাকে আর অত রকমের যন্ত্রপাতি যদি মুখের মধ্যে ঢোকায়, তো ভয় পাবো না? ওইসব ভেবেই তো আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এর আগে আরসিটি করিয়েছি, একা একা গিয়ে আরসিটি করিয়েছি। কালকে আমার বর তাই বলছে, বলে তোমার যে কী হয়েছে বুঝি না, আগে তুমি একা একা বারাসাতে গিয়ে আরসিটি করিয়ে এসছো। আমি বারাসাতে গিয়ে সেই দাঁতের ডাক্তার দেখিয়েছিলাম, তখন কৃপা খুব ছোট, কৃপার তখন বয়স 4-5 বছর।
তো প্রথম মনে হয় একদিন দুদিন আমার মা আমার সাথে গিয়েছিল, তারপর আমি একা একা হাবড়া থেকে বারাসাতে গিয়ে তারপর আরসিটি করিয়ে আসতাম। আরসিটি তো একদিনে হয় না, 4-5 দিন যেতে হয়। তো সেই সময় আমি ওই চাপাডালি গিয়ে বাসে করে চাপাডালি গিয়ে আরসিটি করিয়ে আসতাম। তাই আমার বর বলে যে এখন তুমি বাড়ির কাছে আরসিটি করাতে যাচ্ছ, তাই তোমার আমাকে লাগছে, তুমি এত ভয় পাচ্ছ, আগে তো এত ভয় পেতে না। এখন না কেন জানি না শারীরিক মানসিকভাবে এতটাই কমজোরি হয়ে পড়েছে। তোমাদেরকে তো বলি যে আমি কেন যে এরকম হয়ে গেলাম, শারীরিক মানসিক মানে দুই দিক দিয়ে কেমন জানি আমি এখন খুব কমজোরি হয়ে পড়েছি। মানে মনের বলটা আগের মতো পাই না, সব কিছুতেই ভয়, সব কিছুতেই টেনশন। আগেও ছিল কিন্তু এখন যেন বেশি বেড়ে গেছে। এখন যেন সবসময় কেমন যেন আমি একটা আতঙ্কের মধ্যে থাকি যে আমার সাথে মনে হয় খারাপ কিছু একটা হবে। সবসময় কীরকম যেন একটা আতঙ্কের মধ্যে থাকি, যেই মনে হয় একটা খারাপ খবর আসছে, কি কেন যে এটা হচ্ছে। ওই জন্যই তো আমি ওই যে জপের মালাটা নিচ্ছি। তারপর জানো তো কালকে রাতে ডাক্তারের কাছে যাওয়ার সময় একটা বড় বিপদ থেকে বাঁচলাম। আমাদের এই কলেজের সামনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা দিয়ে সবসময় বড় গাড়িগুলো যাওয়া আসা করে, কলকাতা বারাসাতে গাড়িগুলো সবসময় যাওয়া আসা করে। ওই রাস্তায় আমার বর আমাকে সাইকেল নিয়ে যেতেও বারণ করেছে। আমি ওই রাস্তায় গিয়ে বেশ কয়েকবার ভিডিও করেছিলাম সাইকেল নিয়ে গিয়ে। তো আমার বর বারণ করে দিয়েছে যে ওই রাস্তায় যাবে না, ওই রাস্তা দিয়ে বড় বড় গাড়িগুলো সবসময় যাওয়া আসা করে, তো ওই রাস্তায় যাবে না। তো কালকে আমার বরের সাথে বাইকে করে যাচ্ছিলাম, দক্ষিণেশ্বরের একটা সেই সবুজ রঙের বাস, ওটা সাই সাই করে আসছে ওই পাশ থেকে, আর আমরা তো এদিক দিয়ে যাচ্ছি। আমার বরেরই দোষ ছিল। আমার বর সবসময় বেপরোয়াভাবে গাড়ি চালায়। ও দেখতে পাচ্ছে যে বাসটা সাই সাই করে আসছে, বাস লরি এগুলো যখন আসে তখন তো কোনো দিকে তাকায় না, ওরা তো সাই সাই করে চলতে থাকে। তারপরও না ও ঠিক সেই বাস মানে বাসের পাশ দিয়ে কীভাবে যে কাট করে গেল, যেইভাবে বাইকটা চলছিল তার থেকে হেভি জোরে স্পিড দিল। ও যদি জোরে স্পিড না দিত কালকে আমরা দুজনেই বাসের সামনে পড়তাম, বাইক নিয়ে ঠিক ও ধাক্কা খেত। ও জোরে যে ও যেই বুঝতে পারছে যে বাসটা চলে আসছে, জোরে যদি আমি বাইকের স্পিডটা না দিই, আমি যদি না কাটাই তাহলেই বাসের সাথে ধাক্কা লাগবে। ও সেইটা বুঝে বাইকটাকে জোরে মানে যতটা স্পিডে পারে, যত জোরে বাইক চালানো যায় সেইভাবে, আমি যেন মনে হয় উড়ে গেলাম, হ্যাঁ, সেই স্পিড দিয়ে ও কাটিয়ে ওই পাশে চলে গেল রাস্তা পার হয়ে। আমরা রাস্তাটা পার হয়ে ডাক্তারের চেম্বারে যাব, এই পাশে ছিল ডাক্তারের চেম্বার বাঁদিকে, এই পাশে একটা ভ্যান ছিল। ভ্যানের লোকটা তো চেঁচামেচি করছে, হ্যাঁ এইভাবে কেউ গাড়ি চালায়, গাড়ি চালায়। উনি তো চেঁচামেচি করছে, চেঁচামেচি করবে স্বাভাবিক। পুরোটাই আমার বরের দোষ ছিল। একটু আস্তে ধীরে চালালে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। রাস্তায় বেরোলে দেখবে সবারই তাড়া থাকে। আমি না মানে কীরকম যেন হয়ে গেছে, আমি তুমি কিভাবে গাড়ি চালালে, কি করলে তুমি এইটা? আমি সবসময় আমার বরকে নিয়ে টেনশনে থাকি, ও একটু ভালোভাবে গাড়ি চালায় না। এই যে আমার ছেলেটাকে নিয়ে যাওয়া আসা করে, আমার মানে কীরকম যে একটা টেনশন হয়, আমি সবসময় বলি না ব্লগে। আমি বরকে অনেকবার সাবধান করে দিয়েছি যে অর্জুনকে নিয়ে তুমি যখন যাবে তখন কিন্তু ওইভাবে গাড়ি চালাবে না।
অর্জুনকে নিয়ে তুমি সাবধানে যাবে, ওর গাড়ি চালানো একটু ভালো না, ওর ধৈর্য কম তো, ওই জন্য না ও খুব তাড়াহুড়ো করে, ও একদম মানে চঞ্চল প্রকৃতির মানুষ, ও 10টা মিনিট ওয়েট করবে না। রাস্তায় যদি জ্যাম থাকে না, আমার বর কিভাবে যে কাটিয়ে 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 চলে যাবে, ও 10টা মিনিট ওয়েট করবে না, মানে অস্থির চিত্ত যাকে বলে। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে ওই পাশ থেকে ট্রেন আসছে, তার মধ্যেও আমার বর লাফিয়ে লাফিয়ে লাইন পার হবে, ব্রিজে উঠবে না, এই ধরনের জিনিসগুলো আমার বর করে থাকে। আর মোবাইলে তো অল টাইম কথা বলতেই থাকে, মানে ওর প্রচুর ব্যাড হ্যাবিট রয়েছে। কালকে যদি আমার বর একটু থতমত খেয়ে যেত বা যদি বাইকের যদি জোরে স্পিড না যেত, তাহলেই কিন্তু আমরা বাসের সাথে ধাক্কা খেতাম, কি হতো না হতো কিছুই জানি না। রাস্তায় সেরকম কিন্তু গাড়ি টাড়ি ছিল না, ওই একটা বাসে সাই সাই করে আসছিল আর পেছনের দিকে ভ্যানটা ছিল। কালকে যদি ও ধরো থতমত খেয়ে যেত যে বাস চলে এসছে, আমি কি করবো, এদিক যাবো না ওদিক যাবো, এরকম কিছু একটা হতো, বা ও যদি বাইকের স্পিডটা যদি না বাড়াতো, ও যেই স্পিডে চলছিল সেই স্পিডে যদি থাকতো, তাহলে আমরা একদম নির্ঘাত বাসের তলায় পড়তাম। তো মানে বড় একটা বিপদ গেছে কালকে, পুরোটাই আমার বরের দোষ ছিল। তা কালকে রাত ওখান থেকে আসার পরে শুধু 2 গ্লাস জল খেলাম, হাঁ করেছিলাম তো ওই 1-1.5 ঘন্টা ধরে, ওই জন্য জল তেষ্টা পেয়ে গেছে। এমনি ব্যথা ট্যাথা কোনো কিছুই পাইনি। আর কৃপা আমাকে বলছিল যে মা তোমাকে ডাল দিয়ে চটকে ভাত দেই, আমি বললাম না আমি কিছু খাবো না, আমার ভালো লাগছে না। এমনি আমার এই দাঁতের যন্ত্রণা শুরু হওয়ার পর থেকে আমার কোনো কিছু আর খেতে ভালোও লাগছে না। তা ডাক্তার বলেছে এই পাশ দিয়ে খেতে না, এই পাশ দিয়ে খেতে বারণ করে দিয়েছে, বলেছে এই পাশ দিয়ে আস্তে আস্তে চিপিয়ে খেতে। তা বন্ধুরা এখন তাহলে ব্লগ শেষ করে দিচ্ছি। যে একটু বেশি কথা বলেছি তো ওই জন্য কেমন যেন লাগছে, কথা না বলতে পারলেই ভালো লাগে, কথা বললেই কেমন যেন লাগে, ব্যথা ব্যথা করে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে টাটা, বাই বাই।